বুখারী শরীফের আটাত্তর নাম্বার অধ্যায় পাঁচ হাজার নয়শত একাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। এক সাহাবী আয়েশা বলে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার হকদার কে? নবীজি বললেন উম্মুকা, তোমার মা। অতঃপর বললেন কে? নবীজি বললেন তোমার মা। আমি আবার বললাম কে? নবীজি বললেন উম্মুকা, তোমার মা। আমি আবার জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ুকাল, নবীজি বলেন সুম্মা আবুকা, অতঃপর হচ্ছে তোমার বাবা। হাদিসের মধ্যে মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। নবীজি বলেন মা এমন তিনটা কষ্ট করে যা কোনো বাবার পক্ষে সম্ভব না। এক নাম্বার, মা গর্ভ ধারণ করণের কষ্ট ভোগ করে যা কোনো বাবার পক্ষে সম্ভব না। যুবক ভাই, আপনারা যারা নতুন বিয়ে করছেন, আপনারা দেখবেন আপনাদের বিবি যখন গর্ভবতী হয়ে যায় মাঝে মাঝে রাতের বেলা ঘুমাইতে পারে না। আজ থেকে প্রায় তিন বছর আগে আমার বিবি যখন প্রেগনেন্ট হয়ে যায়, রমজান মাসের বেলা প্রচুর পরিমাণ গরম হয়ে যায়। আমার বিবি বলে আমি রাতের বেলা ঘুমাইতে পারি না, খাবার খাইতে পারি না। আমি তখন চিন্তা করলাম, আহারে এমন একটা সময় ছিল হয়তোবা আমার মা আমার জন্য এমন কষ্ট করত। মুসলমান, এই মা গর্ভে ধারণের কষ্ট ভোগ করে। দুই নাম্বার, সন্তান প্রসব করণের কষ্ট ভোগ করে। আরে কত মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার মা, আমার বিবি আজ থেকে তিন বছর আগে সন্তান প্রসব করতে গিয়া সেও আমার একটা মেয়ে রেখে সেও দুনিয়া থেকে চলে যায়। তাহলে বলেন তো, পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তিন নাম্বার, মা দুধ পান করণের কষ্ট ভোগ করে যা কোনো বাবার পক্ষে সম্ভব না। নবীজি বলেন এই জন্য মায়ের কথা তিনবার, বাবার কথা মাত্র একবার। ব্যক্তির সাথে আল্লাহ পাক কথা বলবেন না, তাকাবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। বলেন তো কয় ব্যক্তির কথা বলেছি? আরো জোরে, কয় ব্যক্তি? দলিল মুসলিম শরীফ এক নাম্বার অধ্যায় একশত ছিয়ানব্বই সাতানব্বই নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন সালাসাতুল লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, কিয়ামতের দিন আল্লাহ পাক তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে তাকাবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে গুনাহ থেকে মুক্ত করবেন না। আমি আবার বলছি, কিয়ামতের দিন আল্লাহ পাক তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, গুনাহ থেকে মুক্ত করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে কঠিন আযাবের মধ্যে ফেলে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, এই রকম হতভাগা ব্যক্তিকে আমরা তা জানতে চাই। নবীজি বলে, এক নাম্বার মুসবিল, দুই নাম্বার মান্নান, তিন নাম্বার মালাকুন কাযযাব। এক নাম্বার মুসবিল বলা হয়, যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, আমরা অযথাই যারা টাকনুর নিচে লুঙ্গি অথবা পায়জামা অথবা প্যান্ট পরিধান করে, নবীজি বলেন আল্লাহ পাক তার দিকে তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবে না। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার মান্নান, নবীজি বলেন যারা দান করে খুঁটা দেয়। আপনাদের এলাকার মধ্যে দেখবেন কিছু মানুষ এমন আছে, মাঝে মাঝে মসজিদের মধ্যে দান করে, মাদ্রাসার মধ্যে দান করে, আবার মাঝে মাঝে খুঁটা দেয়া দেয়, আমি এত টাকা এত এত দান করেছি। সত্যি করে বলেন তো এই মানুষগুলি আছে না নাই? আছে না? তিন নাম্বার মালাকুন কাযযাব, নবীজি বলেন মিথ্যাবাদী সরকার। সরকার যদি আলেমদেরকে বিনা কারণে অথবা নিরহ মানুষদেরকে বিনা কারণে জেলখানার মধ্যে বন্দি করে রাখে, সাইদি সাহেবের কোনো অপরাধ নাই, সুদীর্ঘ তেরো বছর যাবৎ আল্লামা সাইদি সাহেবকে বিনা কারণে জেলখানার ভিতরে বন্দি করে রেখেছে। মামুনুল হক সাহেবকে, এইরকম ধরনের বড় বড় আলেমদেরকে সরকারে বিনা কারণে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে। নবীজি বলেন এমন সরকারের দিকে, চাই সরকার বাংলাদেশের হোক কিংবা ভারতের হয়ে যাক, চাই গোটা পৃথিবীর মধ্যে যতগুলি রাষ্ট্র আছে সরকার হোক, আল্লাহ বলেন সেই সরকারের দিকে আল্লাহ পাক তাকাবেন না, কথা বলবেন না, গুনাহ থেকে মুক্ত করবে না। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ যেন আমাদেরকে তিন শ্রেণীর ব্যক্তি থেকে যেন হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ নিকট তিনটা আমল শ্রেষ্ঠ হয়ে যায়। কয়টা আমল? আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টা আমল? বুখারী শরীফ আটাত্তর নাম্বার অধ্যায় পাঁচ হাজার নয়শত সত্তর নাম্বার হাদিস। সালতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ নবীজিকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ নিকট কোন আমল সব চাইতে প্রিয় হয়ে যায়? আমি আবার বলছি, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ নবীজিকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নিকট সব চাইতে পছন্দনীয় আমল কোনটা? এক নাম্বার as-সালাতু আলা ওয়াক্তিহা, নবীজি বলেন সময় মতো নামাজ আদায় করা। আওয়াজ দিয়ে বলেন তো কি বললাম? এক নাম্বার সময় মতো নামাজ আদায় করা। ঈশার নামাজ কারা কারা পড়েছেন? মাশাআল্লাহ, আমি বলি নাই কারা কারা পড়েন নাই, লজ্জা পাইবেন। নামাজ যারা যারা পড়েছেন এই বিষয়ে একটা হাদিস শুনেন। আবু দাউদ শরীফ দুই নাম্বার অধ্যায় চারশো পঁচানব্বই নাম্বার হাদিস। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান সাল্লাল আয়েশা ফি জামাআতিন কানা কা কিয়ামি নিসফি লাইলাতিন। নবীজি বলেন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো, সে যেন অর্ধেক রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলো। বলেন সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে যারা ঈশার নামাজ আদায় করছেন এবং ইভেন ফজরের নামাজ যারা আদায় করবেন নিয়ত করেছেন, নবীজি বলেন, ওমান সাল্লাল ইশা ওয়াল ফাজরা ফি জামাআ কানা কা কিয়ামি লাইলাতিন। নবীজি বলেন, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সহিত আদায় করলো, অতঃপর ফজরের নামাজ যদি আবার জামাতের সহিত আদায় করে নেয়, নবীজি বলেন তাহলে সে যেন সারা রাত্রি পর্যন্ত আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইলো। বলেন সুবহানাল্লাহ। যারা মা বাবা আছেন পর্দার অন্তরালে, বাবা যারা আছেন স্পেশালি তাদের জন্য একটা হাদিস, আবু দাউদ শরীফ চারশো পঁচানব্বই নাম্বার হাদিস, গালেবান ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ। নবীজি পৃথিবীর গোটা সকল মা বাবাদেরকে উদ্দেশ্য করে বলেন, হুম আবনা, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের নির্দেশ করে দাও।
যখন তোমাদের সন্তানেরা সপ্তম বছর বয়সে পদার্পণ করে নেয়, বলেন সুবহানাল্লাহ। ওয়াদরিবহুম আলাইহা, নবী বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে বেত্রাঘাত করবা, তোমরা তোমাদের সন্তানদেরকে শাসন করবা। মা যারা আছেন, বাবা যারা আছেন, আমাদের নবী জানিয়ে দেয়, হে দুনিয়ার মা, হে দুনিয়ার বাবা, ওয়াদরিবহুম আলাইহা, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে বেত্রাঘাত করবেন। হুম আবনা, যখন তারা পদার্পণ করে, আশরি সিনিন, যখন তাদের বয়স দশ বছর বয়সে পদার্পণ করে, তখন যদি তোমাদের সন্তানেরা নামাজ না পড়ে, তখন তোমরা তাদেরকে বেত্রাঘাত করবা নামাজের জন্যে। বলেন সুবহানাল্লাহ। ওয়াফাররিকুহুম বাইনা ফিল মাদাজি'i, নবী বলেন শুধু বেত্রাঘাত নয়, বরঞ্চ দশ বছর বয়স হইলে তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে বিছানা আলাদা করে দিবা। কথাগুলি বুঝাইতে পারলাম? তাহলে নামাজের নির্দেশ দিতে হবে সাত বছর, বেত্রাঘাত যদি না পড়ে দশ বছর। কথাগুলি মনে থাকবে? তাহলে আল্লাহর নিকট পছন্দনীয় আমল এক নাম্বার নামাজ, দুই নাম্বার বিরুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো আচরণ করা। বুখারী শরীফের আটাত্তর নাম্বার অধ্যায় পাঁচ হাজার নয়শত একাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। এক সাহাবী আয়েশা বলে, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে সবচাইতে সুন্দর ব্যবহার পাওয়ার হকদার কে? নবীজি বললেন উম্মুকা, তোমার মা। অতঃপর বললেন কে? নবীজি বললেন তোমার মা। আমি আবার বললাম কে? নবীজি বললেন উম্মুকা, তোমার মা। আমি আবার জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ুকাল, নবীজি বলেন সুম্মা আবুকা, অতঃপর হচ্ছে তোমার বাবা। হাদিসের মধ্যে মায়ের কথা বললেন তিনবার, বাবার কথা বললেন একবার। নবীজি বলেন মা এমন তিনটা কষ্ট করে যা কোনো বাবার পক্ষে সম্ভব না। এক নাম্বার মা গর্ভ ধারণ করণের কষ্ট ভোগ করে, যা কোনো বাবার পক্ষে সম্ভব না। যুবক ভাই, আপনারা যারা নতুন বিয়ে করছেন, আপনারা দেখবেন আপনাদের বিবি যখন গর্ভবতী হয়ে যায়, মাঝে মাঝে রাতের বেলা ঘুমাইতে পারে না। আজ থেকে প্রায় তিন বছর আগে আমার বিবি যখন প্রেগনেন্ট হয়ে যায়, রমজান মাসের বেলা প্রচুর পরিমাণ গরম হয়ে যায়। আমার বিবি বলে আমি রাতের বেলা ঘুমাইতে পারি না, খাবার খাইতে পারি না। আমি তখন চিন্তা করলাম, আহারে এমন একটা সময় ছিল হয়তোবা আমার মা আমার জন্য এমন কষ্ট করত। মুসলমান, এই মা গর্ভে ধারণের কষ্ট ভোগ করে। দুই নাম্বার, সন্তান প্রসবকরণের কষ্ট ভোগ করে। আরে কত মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার মা, আমার বিবি আজ থেকে তিন বছর আগে সন্তান প্রসব করতে গিয়া সেও আমার একটা মেয়ে রেখে সেও দুনিয়া থেকে চলে যায়। তাহলে বলেন তো, পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মা সন্তানকে প্রসব করতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তিন নাম্বার, মা দুধ পান করণের কষ্ট ভোগ করে, যা কোনো বাবার পক্ষে সম্ভব না। নবীজি বলেন, এই জন্য মায়ের কথা তিনবার, বাবার কথা মাত্র একবার। তিন নাম্বার, আল্লাহ নিকট পছন্দনীয় আমল আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবীজি বলেন, জিহাদের ময়দানে অবস্থান করা। বিগত ষোলো সতেরো বছর যাবৎ আলেমরা জিহাদের কথা বললে এক শ্রেণীর মানুষেরা বলতো হুজুররা নাকি জঙ্গি নিয়ে আলোচনা করে। বিশ্বাস করেন, আমি প্রত্যেকটা কথা আমি দলিল দেয়া বলতে পারবো, জিহাদ কাকে বলা হয় এবং জঙ্গি কাহাকে বলা হয়। জিহাদ ফরজ হয়ে যায়, মাঝে মাঝে জিহাদ ফরজ হয়ে যায়, কিন্তু জঙ্গি সন্ত্রাসী চূড়ান্ত হারাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।